আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে penvik 250 mg। আজকে আমরা এই penvik ওষুধের খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর কাজ কি বিস্তারিত সংক্ষেপে আলোচনার চেষ্টা করব। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যদি এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত এই penvik 250 mg এর মূল উপাদান হচ্ছে ফেনক্সিমিথাইল পেনিসিলিন এবং এর কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। মূলত এই পেনিসিলিনের প্রতি সংবেদনশীল এবং এর মুখে পেনিসিলিনের চিকিৎসকের চিকিৎসার মাধ্যমে নিরাময়যোগ্য জীবাণু দ্বারা সংঘটিত লঘু থেকে ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় সেবন করা হয়ে থাকে, যেমন নাক, কান এবং গলার ইনফেকশনজনিত সমস্যা, এছাড়াও টনসিলের প্রদাহ, গলবিলের প্রদাহ, কণ্ঠনালীর প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, শ্বসনতন্ত্রের নিয়ন্ত্রণের ইনফেকশন, এছাড়াও রয়েছে নিউমোনিয়া বা ব্রঙ্কিওনিউমোনিয়া, এই সমস্ত কাজে মূলত এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও এই মেডিসিনটি আরও কিছু ইনফেকশনের ক্ষেত্রে সেবন করা হয়ে থাকে, যেমন ত্বকের ইনফেকশন, যেমন যে কোনো প্রকার পুঁজযুক্ত চর্মরোগ, একের পর এক ছোট ফোড়া, এছাড়াও সংযোজক কলার প্রদাহ, এছাড়াও ব্যাকটেরিয়াজনিত লসিকা নালীর প্রদাহ ও লসিকা নালীর প্রদাহের মূলত এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি মুখগহ্বর, মাড়ি বা চোয়ালের ইনফেকশন, প্রদাহজনিত ক্ষরণ, এই ক্ষেত্রে নিরাময়ের ক্ষেত্রে মূলত এই penvik ওষুধটি সেবন করা হয়ে থাকে। মূলত এই penvik ওষুধটি আপনার শরীরে যে কোনো ইনফেকশন অথবা ক্ষত নিরাময়ের ক্ষেত্রে বা জীবাণু দ্বারা সংক্রমিত জীবাণুকে ধ্বংস করার জন্য খুব ভালো কাজ করে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই penvik 250 কিংবা 500 mg ওষুধটি প্রতি 6 ঘন্টা পর পর আপনাকে সেবন করতে হবে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য। মূলত এই দুইটি ওষুধ প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সেবন করবেন, শিশুদের জন্য নয়। এবং এই মেডিসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, পাকস্থলীর সমস্যা বা উদরাময় ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এছাড়াও এই মেডিসিনটি মূলত একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই অবশ্যই এটি সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন আপনি। এবার আসুন জেনে নেওয়া যাক গর্ভকালীন সময়ে। মূলত এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন হয় গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে সেবন না করাই উত্তম। যদি সেবন করতে হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভকালীন এবং স্তন্যদানকালীন উভয় সময়ে সেবন করা থেকে বিরত থাকবেন।
এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য। মূলত এই ওষুধের প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 2 টাকা 80 পয়সা এবং এক স্টেপের বর্তমান বাজার মূল্য হচ্ছে 28 টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।